চাঁচলের সোনার দোকানে ডাকাতি কাণ্ডে আটচল্লিশ ঘন্টা পর বৃহস্পতিবার ঘটনাস্থলে রাজ্যের সিআইডি এর ডিআরবিটি সেলের তদন্তকারী দল প্রায় পাঁচজনের তদন্তকারী দল ঘণ্টাখানেক ধরে সোনার দোকানে বিভিন্ন সরঞ্জাম খতিয়ে দেখেন সঙ্গে ছিলেন ওই দোকানের ম্যানেজার ও কর্মীরা ডাকাতির ঘটনার কিনারা করতে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে পুলিশের কাছে ঘটনার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেলেও অধরা দুষ্কৃতীরা তাদের অনুসন্ধান চালাতে মাঠে নেমেছে পুলিশের বিশেষ টিম বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে ওই দোকানের খুঁটিনাটি নাটি খতিয়ে দেখতে পৌঁছায় সিআইজির ডিআরবিটি সেলের একটি তদন্তকারী দল

শুনতে পাচ্ছি যে সিআইটি টিম এসছে ঠিক আছে লোকের মুখে শুনতে পাচ্ছি আমরা সঠিক না আজকে তিন দিন হয়ে গেল ডাকাতির এখনো পর্যন্ত ক্রিমিনাল ধরার কোনো সুরা হয়নি আমরা দোকানদাররা খুব আতঙ্কিত

আমার নাম রাজস্থান উদার কাজল বাজার আমার সোনার দোকানে আছে আজকে শুনলাম সিআইডি টিম এসছে তারা দেখছে হ্যাঁ যে করে হোক এটা সুরা করতে হবে চোরদের যে করে হোক ধরতে হবে এটাই চাই আজকে ওই রিপোর্টাররা এসছে সব আমরা খুব আতঙ্কে আছি আমরা চাই প্রশাসন থেকে যাতে এখানে একটা গার্ডের ব্যবস্থা করা হোক এক দুটো এখন থাকছে তারা সবসময় থাকলে খুব ভালো হয় আর আমরা তো ভয়ে করছি আমরা চাই দ্রুত যাতে চোরদের ধরা যায় তার একটা ব্যবস্থা নেওয়া হোক আমি এখানেই ছিলাম তারা দুটো গুলিয়ে চালায় খুব ভয় ভয় ছিলাম সেদিনটা খুবই ভয় ছিল আমাদের আমরা তো দোকান পাট ছেড়ে পালিয়ে গিয়েছিলাম আমার নাম অভিষেক তারক দেব That's wicked for the cuts and the birds. So wicked. Take what you deserve. It's wicked. Radar, unleash your wicked. The new TBS N Talk 125 race XP. Play smart.